ক্যান্সার বা বড় বড় রোগ থেকে মুক্তি পেতে সবচেয়ে সহজ উপায় কি? হাসপাতাল, অস্ত্রোপচার, কেমোথেরাপি? না, উত্তরটা আপনার হাত ঘড়িতেই লুকিয়ে আছে। না কোনো ইঞ্জেকশন, না দামি ওষুধের প্যাকেট, শুধু একটিমাত্র সহজ নিয়ম বদল: সন্ধ্যার পর খাবেন না। আপনি যদি সন্ধ্যার পর খাওয়ার বন্ধ করেন, তখনও আপনার শরীর থেমে থাকে না। হার্ট, ব্রেন, ফুসফুস, কিডনি সবই চালু থাকে, কর্মরত থাকে। তাহলে প্রশ্ন জাগে, পুষ্টি আসবে কোথা থেকে? শরীর তখন খুলে দেয় নিজেরই ভেতরের ভান্ডার। টিউমার, ব্লকেজ, জমা ফ্যাট, কিডনির স্টোন, এইসব অপ্রয়োজনীয় সঞ্চিত উপাদান হয় তখন শরীরের খাবার। আপনি কি জানেন, এক একটা টিউমারে থাকে প্রোটিন, সোডিয়াম, কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম, যা আপনার শরীর নিজেই ভেঙে নেয় শক্তির জন্য। টিউমার তখন হয়ে যায় খাদ্য, ব্লকেজ হয়ে যায় শক্তি, চর্বি হয়ে যায় জ্বালানি। আপনি যদি রাতের খাবার বন্ধ করেন, শরীর নিজেই শুরু করে ডিপ ক্লিনিং, নিজস্ব ডিটক্সিফিকেশন। এই শরীর জানে কীভাবে বাঁচতে হয়, শুধু আপনি তাকে সুযোগ দিন। না খাওয়ার সেই সুযোগটাই হয়ে উঠতে পারে আপনার জীবনের ওষুধ। আপনার যে অভ্যাসটা আজ প্রাচীন মনে হচ্ছে, তাই কিন্তু আজ আধুনিক বিজ্ঞানও সমর্থন করছে। এই ধারণার নাম autophagy, মানে নিজেকে খাওয়া, নিজের ক্ষতিগ্রস্ত কোষগুলো নিজেই ধ্বংস করা। 2016 সালে জাপানের বিজ্ঞানী ডক্টর ইয়োশিনোরি ওসুমি এই autophagy নিয়ে গবেষণা করে পেলেন নোবেল পুরস্কার। তিনি প্রমাণ করলেন, যখন শরীর দীর্ঘ সময় কিছু না পায়, তখন সে নিজেই খুঁজে নেয় ভেতরের অপ্রয়োজনীয় কোষ, ভাইরাস, ফ্যাট, এমনকি টক্সিন, এবং ধীরে ধীরে সেগুলোকেই শক্তির জন্য ভেঙে ফেলে। এই অসাধারণ চিকিৎসা প্রক্রিয়া শুরু হয় যখন আপনি 12-16 ঘন্টা ফাস্টিং করেন, যখন আপনি গভীর ঘুমে থাকেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ধ্যার পর বিশ্রামের সময়।